ঘরোয়াভাবে healthy and tasty chicken stew বানানোর জন্য প্রথমে আমরা পেঁপেগুলো এরকম লম্বালম্বিভাবে কেটে নেব। বাড়িতে সবারই প্রায় ঠান্ডা জ্বর লেগেই আছে ওয়েদার চেঞ্জের জন্য। গাজর কুচি, বিনস কুচি আর পেঁয়াজটা ঠিক এরকম ডুম্বো ডুম্বোভাবে কেটে নেব। এরপর এখানে 500 গ্রাম চিকেন আছে। চিকেনে হালকা আদা রসুন বাটা ও নুন দিয়ে হালকাভাবে ম্যারিনেট করে নেব। এরপর গ্যাস ধরিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দেব। 10 গ্রাম বাটার দিয়ে দেব। দিয়ে বাটারটা একটু গলিয়ে নেব। তারপর গোটা গরম মশলা দিয়ে দেব যাতে সুন্দর একটা সেন্ট বেরোয়। এরপর ম্যারিনেট করা চিকেনগুলো একে একে দিয়ে দেব। চিকেনগুলো এপিট ওপিট ভালো করে এরকম সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে একে একে সবজিগুলো দিয়ে দেব। অনেকটা সবজি থাকার কারণে প্রেশার কুকারে দিয়ে ভালো করে নাড়ানো যাচ্ছিল না, তাই কড়াইতে আমরা সেটাকে ঢেলে নিলাম। ঢেলে একটুখানি নেড়ে চেড়ে ওপর থেকে জল ও স্বাদ মতো নুন দিয়ে ঢেকে দিলাম, যাতে সবজির সাথে সাথে মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা তুলে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। একটি বাটিতে অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার জল দিয়ে ভালো করে গুলিয়ে কড়াইতে ঢেলে দিলাম, যাতে স্যুপটা হালকা আঠালো হয়, ঠিক এরকম। এবার একটুখানি ফুটিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম স্টু।